নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন কটা বাজে আপনারা তো দেখতেই পাচ্ছেন, এখনও 5টা বাজেনি। যাই হোক, চলুন ঘুম থেকে উঠে পড়েছি, আপনাদের বাইরের একটু দৃশ্যটা দেখাই। এখানে এই যে আদিত্যকে ঘুম পাড়িয়ে রেখেছি, এখনও ওঠেনি। আর এখন আমি যাচ্ছি বাইরেটা আপনাদের সঙ্গে একটু দেখানোর জন্য। বাইরেটা ঘুটঘুটে অন্ধকার। আর এই যে এই রুমটাতে আমি বসে বসে কাজ করি যখন আমার ছেলে ঘুমিয়ে থাকে। আমার ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে আমি এখন উঠে পড়েছি। প্রায় 2 ঘন্টা আগেই কিন্তু আমি উঠেছি, ভোর 4টের সময় উঠে পড়েছি। শুরু করলাম আপনাদের সঙ্গে 4:30-এর থেকে ব্লগ। আর পারছিলাম না জানেন, কাজ করতে করতে এতটা চোখ লেগে যাচ্ছিল। অবশেষে আমি কিন্তু চোখে মুখে একটু জল দিয়ে এখন এই যে ব্লগটা শুরু করলাম। ব্লগটা যদি একবার শুরু না করি তাহলে কিন্তু আর সেই সারাদিনটা জানেন তো একেবারে নেগেটিভিটির মধ্যে চলে যায়, ব্লগ আর শুরু করা হয়ে ওঠে না। আদিত্যবাবু আবার ঘুম থেকে উঠে পড়েছে, ওর ভারী মনটা খারাপ জানেন, খালি বাবার কথা বলছে বারবার। আমরা কবে আমাদের নিজেদের বাড়িতে ফিরে যাব ওকে সেটাই বোঝাচ্ছিলাম যে এখন থেকে আমরা আমাদের এখানটাই থাকবো, বাবা তোমাকে এখানেই স্কুলে ভর্তি করে দেবে, এখান থেকেই তুমি দাদার সঙ্গে স্কুলে যাবে। তো সেটাই বলছে, মা তবে আমি এখানেই এখন থেকে থাকবো, আমার গাড়ি কোথায়, আমার খেলনা কোথায়, নানান রকম কথাবার্তা জানেন। ওকে সেটার জন্যই ওকে আদর করছিলাম, বোঝাচ্ছিলাম, নানান রকম ওকে দিচ্ছিলাম যে এটা করলে এটা হবে, এটার পরে এটা হবে। যাই হোক, সকালবেলা যদি ওকে আমি একটু সময় দিই তবে ওরও মন মানসিকতা ভীষণ ভালো হয় জানেন। আমি লক্ষ্য করে দেখেছি যে কোনো মা তার সন্তানকে একটু ভালোবাসা, একটু স্নেহ দিলেই তারা একেবারে খুশি হয়ে যায়। সেটা হোক না খাবার দাবার দামি দামি খেলনা নাই দিতে পারলাম, ছেলেটাকে একটু ভালোবাসা দিয়েই মন ভরিয়ে দিলাম। আর এদিকে কিন্তু এখন চলে এসেছি বিছানা কাঁথা তুলতে। আদিত্য নিচেই বসে বসে খেলা করছে। আর বললাম বাইরে একটু হালকা হালকা ঠান্ডা আছে বাবারে, এখন একদম শরীর টরীর খারাপ লাগাস না, কারণ এর মধ্যে এমনিতেই মন মানসিকতা ভালো নেই, তার মধ্যে যদি আবার তোর কোনো শরীর খারাপ হয় তাহলে একুল উকুল দুকুলই হবে। এই সমস্ত যাই হোক কথাবার্তা বলছি দুজনে। তার মধ্যে যে ঠাকুমা এসেছে। ঠাকুমা কালকে যেহেতু আমার ঘরে ঘুমিয়েছিল, কারণ কাল রাত্রেবেলা আমি এতটাই ভেঙে পড়েছিলাম যে ঠাকুমা আমাকে একা কিছুতেই ছাড়তে চাইছিল না, যার কারণে ঠাকুমা এই যে আমার কাছে এসে ঘুমিয়েছিল। তো উনিও ওনার এই যে কাঁথা কম্বল সব কিছু গোছাতে এসছে আর বারবার করে আমাকে জিজ্ঞাসা করছিল কী রে কী করবি, কী হলে কি হবে কি না, সমস্ত কিছু আমাকে জিজ্ঞাসা করছিল। আর আমিও আমার ঠাকুমাকে উৎসাহ মানে বারবার করে বলছিলাম, সাহস যোগাচ্ছিলাম যে এইভাবে ভেঙে পড়লে তো কোনো কিছু হবে না, সমস্যার সমাধান তো আমি যদি বসে বসে কান্নাকাটি করি, তুমি কান্নাকাটি করো, তাহলে তো কোনো সমস্যারই সমাধান হবে না। যার জন্য নিজেকে শক্ত করতে হবে এবং আমার জীবনে কিভাবে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো বা আমরা প্রত্যেকটা মানুষ নিজেদেরকে কী করে শক্ত করতে পারবো সেই চিন্তাটাই আমাদেরকে করতে হবে।
যাই হোক, তারপরে কিন্তু আমি এই যে বিছানা কাঁথা গুছিয়ে আমি সোজা চলে এসেছি আমার ঘর ঝাড় দিতে। আর ওই পাশে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, ওই পাশটা হচ্ছে আমার কাকাদের, আর সিঁড়ির এই পাশটা হচ্ছে আমার বাবার। মানে আমাদের জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি বলতে আমার কাকিমা আলাদা ঘরে খায় রান্না করে, আর আমি আমার ঠাকুমা ঠাকুরদাদা প্রত্যেকটা মানুষ আলাদা রান্না করে খাই। যাই হোক, আমার বাবা মা যেহেতু আমার কাছে থাকেন না, সেই জন্য বাপের বাড়িতে আসলে কিন্তু আমার ঠাকুমা ঠাকুরদার মধ্যেই থাকি। তবে কাকি যদি কখনো ভালো কিছু রান্না করে অবশ্যই আমাদেরকে দিয়ে টিয়ে খায়। আমার ছেলের জন্য তো অবশ্যই সবসময় কিছু না কিছু এনে দেয় বাজারে গেলে, মানে ভালোবাসা জিনিসটা আমাদের বাড়িতে কিন্তু আছে। ওই পাশটাতে কাকি এখনও ঘুম থেকে ওঠেনি, কাকিমা যেহেতু উপরে ঘুমোতে যান সেই জন্য দরজাটা এখনও বন্ধ আছে। আর আমি ঝটপট করে আমাদের এই পাশের রুমগুলোতে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। যেটা বাপের বাড়ির হোক ভালো শ্বশুর বাড়ির হোক, গৃহবধূ আর প্রত্যেকটা মেয়েদের কিন্তু দায়িত্ব কর্তব্য কোথাও গেলে কিন্তু এড়িয়ে থাকা যায় না, তাই না বলুন? এই যে দেখুন না, এখানে এসছি, আমি যদি ইচ্ছা করি পায়ের পরে পা তুলে খাবো অবশ্যই খেতে পারি, কিন্তু আমার ঠাকুরমা, ওনার তো বয়স হয়ে গেছে, ওনাকে তো একটু সাহায্য না করলে কিছুতেই হবে না, তাই না? সেই জন্যই কিন্তু এখানে এসেও আমি কখনোই বসে থাকি না, কোনো না কোনো কাজ কিন্তু আমি করতেই থাকি। আর সবথেকে বড় বিষয়, আমি যতটুকু সময় ফাঁকা পাই আমার হাতের কাজ নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করি। ব্যস্ত রেখেই কিন্তু নিজেকে মোটিভেট করি, নিজের দুশ্চিন্তাগুলোকে দূরে রাখি। এখন আমি এই যে আদিত্যবাবুকে খাওয়াতে চলে এসেছি, আমরা দুজনেই ব্রাশ করে নিয়েছি। তো ব্রাশ করে এখন আমি আমার ছেলেকে এই যে দুধ বিস্কুট খাইয়ে দেবো। এক গাদা জামা প্যান্ট দেখেছেন এলোমেলো হয়ে রয়েছে, সেই জামা কাপড়গুলোকে এই যে গোছাতে এসেছি, কারণ অনেক জামা কাপড় কালকে সব এলোমেলো হয়েছিল, আমার ছেলেই সব টেনে টেনে নামিয়েছিল, সেগুলোকে রাত্রেবেলার গোছানো হয়েছিল না, তাই এই যে এখন সকালবেলা গুছাচ্ছি। যাই হোক চলুন, প্রায় আমার গোছগাছ কমপ্লিট। এখন আমি যাবো আমার শ্বশুরবাড়িতে। ছেলে ওই যে রেডি হয়ে পড়েছে, আমিও রেডি হয়ে গেছি। আর আমার শ্বশুরবাড়িতে একেবারে পাশে, যারা যারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কতটা দূর কি যেতে হয়। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আমি কিন্তু আমার ছেলেকে শ্বশুরবাড়িতে রেখে দিয়ে বাড়িতে চলে এসেছি, কারণ বাড়িতে আমার যেহেতু ওখানে গিয়ে বসে গল্প করলে তো আমার হবে না। আমি যেহেতু একটু হাতের কাজ করি, আমাকে ঝটপট করে সংসারের কাজকর্ম করে কিন্তু আবার হাতের কাজটা নিয়েও বসতে হবে। ঠাকুমার অলরেডি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ঠাকুমাই বড় বড় বাসন কোসন যেগুলো ছিল বলে গেছে যে যেগুলো ওঠানো সেগুলো উঠিয়ে ফেলবো, এত বাসন বাইরে রেখে কোনো কাজ নেই, যেহেতু আমাদের এত বাসন ব্যবহার করা হয় না। সেই জন্য জানেন তো অনেক বাসন কী হয় বলুন তো, এই বাইরে রেখে সেগুলোকে ব্যবহারও করা হয় না, কোনো কাজেও লাগে না, জায়গা দখল করে বসে থাকে। সেই জন্য বাসনগুলোকে আজকে ধুয়ে মুছে তোলা হবে। তা ঠাকুমাকে বললাম তুমি তাহলে রেখে দাও, আমি সেগুলোকে ধুয়ে দিচ্ছি। তাই এগুলোকে এখন ধুতে আসলাম। কলপাটটা ভীষণ পিছল হয়ে গেছে, ভেবেছি আজকে কিংবা কালকে একটু পরিষ্কার করে দেবো।
যাই হোক চলুন, প্রায় আমার ধোয়া কাচা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে জামা কাপড়গুলোকেও তো ধুতে হবে। আমরা প্রত্যেকটা মেয়েরা প্রত্যেক মাসেই জামা কাপড় আমরা পিরিয়ডের সময় যেগুলো ব্যবহার করি সেগুলোকে সবটাই আমাদের কিন্তু ধুতে হয়। সেই জন্য যে কটা জামা কাপড় আমি এনেছিলাম সব কটাই বলতে গেলে আমার ইউজ হয়েছে জানেন। সেটাই একটুখানি অল্প সার্ফের জলে ডুবিয়ে এখন এগুলোকে পরিষ্কার করে নেবো। আসলে খুব একটা জামা কাপড় আমার নোংরা হয় না বা, যাই হোক চলুন, জামা কাপড় তো যেটুকু যা নোংরা না হলেও আমাকে ধুতেই হতো, সেই জন্য জামা কাপড়গুলোকে এই যে ভিজিয়ে দিলাম। আজকে আর উল্টো করলাম না, যেমন আছে সেরকমই ভিজিয়ে দিই তাড়াহুড়া করে। তারপরে গিয়ে যখন ধুতে যাব তখন একটুখানি উল্টো করে জামা কাপড়গুলোকে মেলে দেবো। কারণ জামা কাপড় আবার সোজাভাবে মেললে দেখছি রঙ কালার খারাপ হয়ে যায় জানেন। ছোটোবেলা ঠাকুমা এই কথাটা খুব বলতো যে জামা কাপড় উল্টো করে মেললে জামা কাপড়ের রঙ খারাপ হয় না। সেই কথাটাই কিন্তু মাথায় রেখে জামা কাপড়গুলোকে উল্টো করে মেলে দেওয়ার চেষ্টা করি সবসময়। আমি স্নানটা ওই হাতে কমপ্লিট করে নিয়েছি। বেশ কয়েক বছর জানেন, প্রায় বিগত 2 বছর পরে এরকম গলা কাটা নাইটি আমি পরলাম। আর এই নাইটিটা হচ্ছে আমার মায়ের নাইটি। আমি গলা কাটা নাইটি যেহেতু ব্যবহার করি না, পরি না, আমার আজকে ভীষণ আগলা আগলা লাগছে জানেন। আর এদিকে আদিত্যবাবু আর আমার ভাই এই যে এসে দুইজনেই দুষ্টুমি করছে, তো দুইজনকেই দিয়েছিলাম বকা জানেন। বকা দেওয়ার পরে যাই হোক ওরা দুজন তো পালিয়েছে, আর এখন আমি এই যে রেডি হচ্ছি। যতই মন খারাপ থাকুক না কেন, যখন আমার মন খারাপ থাকে তখন তো সত্যি প্রত্যেকটা মেয়েদেরই একই অবস্থা হয়, সাজতে গোজতে ইচ্ছে করে না, কোনো কিছুই ভালো লাগে না। তবে জানেন, মন খারাপ করে বসে থেকে আবার কী লাভ, আমার জীবনের সামনের দিকে তো আমাকে এগাতেই হবে। তো গিয়েছিলাম আগের দিন বড় মায়ের মন্দিরে, সেখান থেকে সিঁদুরের কৌটাটা, ওখানে মন্দিরে প্রত্যেকটা মানুষকে কি দেখছিলাম জানেন, আমরা যে সিঁদুরের কৌটাটা নিয়ে গেছিলাম সেটা চেঞ্জ করে ওখানে যে মায়ের কাছে সিঁদুর দেওয়া ছিল সেইখান থেকে একটা কৌটা অন্য দেওয়া কৌটা সেটা তুলে নিয়ে আসতে। তো আমিও অন্যদেরকে দেখে এই সিঁদুরের কৌটাটা নিয়ে এসেছিলাম, কিন্তু সিঁদুর নয় জানেন, এটা একটু আবির আবির টাইপের মনে হলো। যাই হোক, মায়ের পায়ের চরণের জিনিস সিঁদুর, সেই জন্য একটুখানি আজকে লাগালাম। এতদিন তো আবার লাগানো যাচ্ছিল না, সেই আজকে মাথায় শ্যাম্পু করে নতুন ধোয়া কাপড় পরে তারপরে যে সিঁদুরটা লাগিয়ে নিলাম। আর ওটা যেহেতু সিঁদুরের মতন ঠিক লাগছিল না, তাই একটু লিকুইড সিঁদুরটা ওই যে ব্যবহার করলাম, তাহলে সিঁদুরটা একটুখানি ভালো লাগবে দেখতে, সেই জন্য। চলো রেডি হয়ে পড়েছি স্নান করে। এদিকে চুলটা যখন আঁচড়াতে গেছি তখন গেছিলো কানের ইয়ারিংটা খুলে, সেই জন্য ওটাকে লাগিয়ে নিলাম। দুপুরবেলা রান্নাবান্না ঠাকুমা আজকে অনেক রকমই কিছু করেছে, কিন্তু আমি তো নিরামিষ যেহেতু আজকে সোমবার, সেই জন্য কিন্তু কচু ভাজা আর একটু বেগুন ভাজা দিয়ে ভাতটা খেয়ে নেবো। আর দু প্রকার মাছের ঝোল হয়েছে, সেটার দিকে আর আমি যাবো না, যেহেতু ওটা আবার আজকে নিরামিষ সেই জন্য এই ভাজাটা দিয়ে আমি খেয়ে নিতে পারবো। তো চলুন, কচু ভাজা আর বেগুন ভাজা দুটোই আমার প্রিয় একটা জিনিস জানেন। ওখানেও তো আমি খুব কচু খেতাম, আপনারা জানেন। তো যাই হোক, আমার আগের ব্লগগুলো যারা দেখেছেন তারা তো জানেন যে আমি আমার যেখানে আগে বাড়ি ছিল সেখানে আর কি আমি কত রকম সবজি লাগিয়েছিলাম। এখনও জানেন কত সবজি রয়েছে সেখানে। বিকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর এই যে এখন ছেলেকে নিয়ে ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলে নিতে আসতে। তো আমার ছেলেটার না প্রচুর গায়ে দেখছি এখানে এসে জলটা শ্যুট করছে না, ভীষণ চুলকাচ্ছে, বারবার বলছে মা আমার পায়ে খুব চুলকাচ্ছে, আমি প্যান্ট পরতে পারছি না, ভীষণ চুলকাচ্ছে। কী যে করি কিছুই বুঝতে পারছি না, কী করবো একটু আপনারা বলে দেবেন তো। ডাক্তারের কাছে তো অবশ্যই আমাকে নিয়ে যেতেই হবে, কালকেই ভাবছি একটিবার ডাক্তারের কাছে ওকে নিয়ে যাব। এখন আবারও আমরা কিন্তু যাব আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। যাওয়ার পথে আদিত্য আবার এখানে টমেটো দেখতে পেয়ে বলছে মা আমি কি তুলবো, ওকে বারণ করে দিলাম। আর এদিকে ওর বাবা, অর্থাৎ এটা হচ্ছে আমার ভাই, ও যাচ্ছে এখন টিউশন পড়তে, টিউশন নয় সরি জিমে, ও জিমে যায়, তো জিমে যাচ্ছে। আর এদিকে কিন্তু আমরাও বেরিয়ে পড়লাম আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আবার সেইখানেই যাই, দেখেছেন বারণ করা সত্ত্বেও সেই টমেটোর ওখানেই যাচ্ছে বারবার করে টমেটোটা তুলতে। আর ঠাকুরদাদা ওকে বারবার ওখান থেকে বলছে যে তুই টমেটোটা তুলিস না।
বিকেলবেলাতে গিয়েছিলাম একটু শ্বশুর বাড়িতে, যাই হোক প্রত্যেক দিনই যাওয়া হয়। তো ওখানে এসে ঠাকুমার সঙ্গে রুটি করলাম, আলু তরকারি করলাম, সমস্ত কিছু করে আমাদের রাত্রেবেলার মোটামুটি ডিনার আমাদের কমপ্লিট। আর এই যে এখানে এখন, হ্যাঁ বাবা তোমাকে আমি ডেকে ডেকে লিখতে বলেছি, দেখে তো এই রাবারটা ইয়ে করে লিখে ফেলো, পেন্সিল দিয়ে লিখে ফেলো।
আবার ভুল হয়ে গেল। আমা আবার ভুল হয়ে গেল। দাঁড়াও, এটা নয়,
ভুল হচ্ছে যেহেতু বারবার, না যেহেতু বারবার ভুল হচ্ছে তাহলে ই করো।
এই দেখো
আচ্ছা ঠিক আছে, কত পর্যন্ত লিখেছো?
3 0 30।
3-0-30 পর্যন্ত লিখেছো? আচ্ছা। তো ওখানে যাই হোক আদিত্যকে পড়াতে বসেছি। আর বিকালবেলা ঘুম থেকে উঠে না আর বিছানা টিছানা কিছু তোলা হয়েছিল না, সেইভাবেই রেখেই চলে গেছিলাম শ্বশুরবাড়িতে। তো ভালোও লাগছে না। আবার শাশুড়ি মা একটু বিরিয়ানিও পাঠিয়েছে ওর জন্য। আজকে যেহেতু আমার তো সোমবার, আমি তো আর খাবো না, ছেলের জন্য পাঠিয়ে দিয়েছে, ওর জেঠু কিনে এনেছিল। যাই হোক আজকে তবে আমি এখানে ব্লগটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আর হ্যাঁ, ভিডিওটি শেষ করবার আগে আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।
এরকম একটা ভুল হয়ে গেল।
চলুন তবে আজকের মতন টাটা। পাপা একটু টাটা করে দাও।